হইতেছে। ফরহাদ স্যার রোদ্রে তামা তামা হয়ে এখন
জলকেলি করতেছে।
জলকেলি করতেছে। এই বুকে বয়েছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তারি বুকে তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। আছে ঈশ্বর, আছে আল্লাহ, কি জানি তারপরে?
তোমার প্রেমের কত মূল্য
হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। আছে মসজিদ, আছে মন্দির, সেথায় গেলে হয় রে পুণ্য। কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। এই প্রেম যে কত গভীর, খুঁজে পাই না কোনো তল, তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। তাজমহল করা শেষ।
বাস বাস বাস।